যারা যারা খেলবেন তারা এখনই জয়েন করেন Krikya-তে, আর জয়েন করলে পাবেন পাঁচশো percent bonus.
Ace. Eight, two times.
Bonus কিন্তু খুব সহজেই পেয়ে যাচ্ছেন, আপনার হাতের মুঠোয় সব কিছু। ফ্রি স্পিন দরকার একটা,
Diamond.
একটা ফ্রি স্পিনের জন্য কিন্তু অপেক্ষা।
Ace, two times. Eight.
এই সময়টা যদি একটা ফ্রি স্পিন এসে মাঠ ভরা দেয় তাহলে তো ভালোই, লাখ লাখ এগুলা মানে কি বলবো। ফ্রি স্পিন দরকার একটা বিশাল।
Jack. Seven, eight, two times.
bonus কিন্তু আমরা পাচ্ছি, আমাদের বোনাস কিন্তু Miss হচ্ছে না। এবার ফ্রি স্পিন তিনবার ধোকা দিছে, আর দিস না। ও হার্ট অ্যাটাক করবো, হার্ট অ্যাটাক করবো, তিনবার চারবার ধোকা দিয়ে দিছে এ পর্যন্ত, চারবার ধোকা দিছে, একবার না চার চারবার ধোকা পেয়ে খেয়ে গেলাম।
Spade. Spade. Seven. Nine. Club.
এবার বোনাসটা কিন্তু বড় সড় bonus দিয়ে দিছে।
Queen, two times. Seven, three times. King. Eight. Nine, two times. Jack. Ace. Nine, diamond, two times.
একটা ফ্রি স্পিন খুবই দরকার পড়ে, একটা ফ্রি স্পিন অথবা একটা বিগ বোনাস, সুপার উইন।
Spade.
একটা সুপার উইনের আশায় কিন্তু আমরা এখনো বসে আছি।
Seven. Spade, two times.
এবার দিবে হান্ড্রেড পার্সেন্ট। আহ কি হলো এটা? এবার তো আমার আমার দেখা যাচ্ছে যে আজকে ফ্রি স্পিনই দিচ্ছে না, ঘটনাটা কি?
Spade. Seven, two times. Diamond, three times. Eight, four times.
আমি আজকে কোন খ্যাতে মূল্য দিয়ে আইছিলাম যে আমি আজকে ফ্রি স্পিন পাচ্ছি না।
Eight, king. Jack.
এবার বোনাস বোনা বড় দিল না, দিল না।
Jack, two times. Seven. King, two times. Seven, three times.